এখন আমরা এই প্রবল বৃষ্টির সম্মুখীন, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখানে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু এগিয়ে এসো, যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কোনো ইলেকট্রিসিটি এখনও পর্যন্ত পৌঁছায়নি। সোলার সিস্টেম রয়েছে, সেই সোলার সিস্টেমের মধ্যে দিয়ে তারা কোনো রকমে আলো জ্বালায়। ঘরগুলো দেখাও। এইভাবে তারা পাঁচ কিলোমিটার হেঁটে, পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে একটি শাড়ি, একটি লুঙ্গি নেবার জন্য তারা আসছেন। এরপরে আর কোনো রূপ গাড়ি, বাইক কিছু যেতে পারে না। সেই রকম একটি স্থানে আমরা এসে পৌঁছেছি। প্রত্যেকটি ঘরের সাথে একটি করে সোলার সিস্টেম রয়েছে। এখানে এখনো পর্যন্ত বিদ্যুৎ সংযোগ এসে পৌঁছায়নি। উল্টো দিকে গভীর অরণ্য, সেখানে ওই পাহাড়ি রাস্তার নিচু থেকে আমরা অনেকটা ওপরে উঠে এসেছি। এখনও এই পাঁচ কিলোমিটার পায়ে তারা হেঁটে ওপরে ওঠে। এরপরে আর কোনোরূপ গাড়ি প্রবেশ করতে পারে না, গাড়ি যেতে পারে না। এখানে বাচ্চারা রয়েছে, একই সঙ্গে বয়স্ক মায়েরা রয়েছে। আর তাদের জীবন প্রবাহ কত ভয়ঙ্কর, কত কষ্টের, যা আমরা আমাদের নিজ নিজ স্থানে থেকে কল্পনাতে আনতে পারি না। সেই জায়গায় আজকে আমরা এসে পৌঁছেছি উড়িষ্যার মুনিগুডা। নিরঞ্জন, নিরঞ্জন, আমাদের এখানে এই সেবা কার্যে যে সব থেকে সহায়তা করছে, বিগত চার বছর ধরে করেছে, এবছর আমাদের পাঁচ বছর। তো এইখানে এই নিরঞ্জন ভাইয়ের সাহায্যার্থে আমরা এই সেবা কার্য করে আসছি। ওকে কিছু বলার জন্য বলছি।
ନମସ୍କାର, ମୁଁ ନିରଞ୍ଜନ କରକରିଆ। ଆମର ଯେଉଁ ଟ୍ରାଇବାଲ୍ ଗ୍ରୁପ୍ ଡଙ୍ଗରିଆ ଭାଇ ଭଉଣୀମାନେ ଅଛନ୍ତି, ସମସ୍ତଙ୍କ ପାଇଁ ଆମେ ସେବା କରିଥାଉ। ଏମାନେ ଦୀର୍ଘ ବର୍ଷ ଧରିକି ଜଙ୍ଗଲ ଭିତରେ ରହୁଛନ୍ତି, ସରକାର ସୁବିଧା ଠାରୁ ବହୁତ ଦୂରରେ। ଆଉ ତାଙ୍କର ଜୀବନଶୈଳୀ ଅତି ସରଳ, ନିରାଡ଼ମ୍ବର ଭାବରେ ସେମାନେ ଜୀବନଯାପନ କରୁଛନ୍ତି, ନିଷ୍କପଟ ସରଳ ଜୀବନଯାପନ କରୁଛନ୍ତି। ଏବଂ ତାଙ୍କରକୁ ଲୋକ ସହାୟତା ଯଦି କିଛି ମିଳିଲେ ସେମାନେ ଆହୁରି ଉପରକୁ ଶିକ୍ଷା ବିଷୟରେ ହେଉ କିମ୍ବା ତାଙ୍କର ଚାଲିଚଳନ ପରମ୍ପରା ଯାହା ଅଛି ସେ ବିଷୟରେ ସେମାନେ ସଚେତନ ହେଇପାରିବେ। ଆଉ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଆମର ଲୋକମାନେ ଅନ୍ଧବିଶ୍ୱାସକୁ ସଂସ୍କାର ଭିତରେ ବି ଅଛନ୍ତି। ଏତିକି ଶିକ୍ଷା ମେନ୍ ହେଲା ଶିକ୍ଷାର ଅଭାବ। ଶିକ୍ଷା ଯଦି ଏମାନଙ୍କୁ ଦିଆଯାଏ ଆଉ କିଛି ସପୋର୍ଟିଂ କରାଯାଏ ମେଣ୍ଟାଲିଟି ଭାବରେ, ସେମାନେ ଆଉ ଟିକେ ତାଙ୍କର ମାନସିକତା ଗ୍ରୋଥ୍ ହେବ। ତାପରେ ଲୋକ ସମାଜ ସହିତ ଏମାନେ ମିଳିମିଶି ରହିବେ। ସମାଜ ସହିତ ଏମାନେ ପ୍ରାୟ ମିଶି ରହୁନାହାନ୍ତି। ଲୋକ ସମାଜକୁ ଦେଖିଲେ ଏମାନଙ୍କ ଠାରୁ ଲୋକ ଭିନ୍ନତା ମନେ କରୁଛନ୍ତି। ତେଣୁ ଆମେ ତାଙ୍କ ପାଖକୁ ଯାଇ ତାଙ୍କର ସେବା କରି ଯଦି ମିଶିବା, ତାହେଲେ ଧୀରେ ଧୀରେ ସେମାନେ ସମସ୍ତେ ଆସିକି ଆମ ସମାଜର ମୁଖ୍ୟ ସ୍ରୋତରେ ସାମିଲ ହେଇପାରିଥାନ୍ତି।
ଆଉ ସେମାନେ ପାହାଡ଼ ଭିତରେ ଯାହା ଉତ୍ପାଦନ ହେଉଛି ଖାଦ୍ୟ ଶସ୍ୟ, ଏମିତିକି ମାଣ୍ଡିଆ, କାନ୍ଦୁଲ, ଗଜରା, ତାପରେ କନ୍ଦମୂଳ, ସାରୁ, ଏଇସବୁ ଜିନିଷକୁ ନେଇକି ସେମାନେ ତାଙ୍କର ଜୀବନ ଜୀବିକା ଭାବରେ ସେମାନେ ନିର୍ବାହ କରୁଛନ୍ତି। ଏତିକି ରହିଲି, ନମସ୍କାର।
বেশ, আপনারা দেখলেন বা শুনলেন যে এখানে আদিবাসী মানুষ কিভাবে শিক্ষা ব্যবস্থাকে না পাওয়ার জন্য এইরূপভাবে সভ্য জগতে সভ্য মানুষের সাথে মিশতে পারছে না, মানুষের কাছে পৌঁছাতে পারছে না। তো সেই জায়গায় আমরা আজকে এসে পৌঁছেছি ভুবনেশ্বর থেকে পাঁচশো আশি কিলোমিটার দূরে উড়িষ্যার মুনিগুডা, উড়িষ্যার মুনিগুডা। আমার সঙ্গে এসেছেন শ্রী তারক দাস মহাশয়, এসেছেন দয়ালচন্দ্র বারুই মহাশয় এবং আমার সঙ্গে আছেন এতক্ষণ।